প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি হচ্ছে আমাদের ব্যাটারি চালিত লাকড়ির চুলা কোথায় কিভাবে প্যাকেট হয়, এটা অনেকে কমেন্ট করে জানতে চাইছে যে ভাইজান অবশ্যই আমাদেরকে ভিডিওটি দেখাবেন। এই যে দেখেন, এগুলো আজকে আমাদের ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছি। সবগুলো মাল সিঙ্গেল ডাবল কার্টুন করা হচ্ছে, আর কমার্শিয়াল যেগুলো সেগুলো পাশে রাখা হয়েছে। এগুলো আর কি আজকে সম্পূর্ণ মাল আমরা ডেলিভারি দিব। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন, নিশ্চিন্তায় আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। এই চুলোগুলো যারা ব্যবহার করতে চান, গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে ব্যবহার করতে পারবেন। আর কমার্শিয়াল যেগুলো, সেগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরি, মিষ্টির দোকান চাইলেও আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। খুব সামান্য লাকড়ি দিয়ে আপনারা রান্না করতে পারবেন, কোনো রকম কালি বা ধোয়া হবে না, জ্বালানি হবে সাশ্রয়। যেসব ভাইয়েরা মাসে দশ থেকে পনেরো হাজার টাকার গ্যাস বিল আসে, এসব ভাইদেরকে বলছি আমাদের কমার্শিয়াল চুলাগুলো নিয়ে আপনারা চার থেকে পাঁচ হাজার টাকার লাকড়ি দিয়ে সারা মাসে অনায়াসে রান্না করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।